তুমি যদি ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিতে চাও তাহলে পাস মার্ক কত, সাবজেক্ট ওয়াইজ পাস আসে কিনা, কত পাইলে চান্স পাবা, কত এক্সাম থাকবে, এইগুলো জানা অনেক বেশি জরুরি। এইগুলো যদি না জানো তাহলে কি হবে জানো, চোখে মানে পট্টি বেঁধে, যেটাকে আমাদের বাংলা ভাষায় বলে তীর মারার মতো অবস্থা, কাকে লাগবে তুমি নিজেও জানো না, নিশানায় লাগাইতে পারবে না। তাহলে পরিশ্রম যখন করতেইছো জেনে নাও যে ঢাকা ভার্সিটি খ ইউনিট অর্থাৎ মানবিক বা বিভাগ পরিবর্তনের জন্য আলাদা আলাদা পাস বলতে কি বুঝাই ভাই, এটা অনেক বড় একটা ফারাক্কা বাঁধের মতো, ঠিক আছে? ভারতের সাথেই কম্পেয়ার করলাম কিভাবে, চলো আমরা ব্যাপারটা একটু দেখানোর চেষ্টা করি। What's about the pass mark, pass mark সম্পর্কে ভাইয়া আমাদেরকে বলেন। এটা বলার আগে আমি তোমাদেরকে বলতে চাই, ঢাকা ভার্সিটির যে এমসিকিউ বা তোমাদের আসলে কোশ্চিন প্যাটার্ন দুই ভাবে হয়ে থাকে। প্রথম পার্টকে বলা হয় হলো এমসিকিউ। প্রথম পার্টের জন্য তোমাদের টাইম কত মিনিট? 45 মিনিট। এই 45 মিনিটের মধ্যে তোমাদের কি কি থাকবে? বাংলার জন্য 15টা এমসিকিউ, ইংলিশের জন্য 15টা এমসিকিউ, জিকের জন্য 30টা এমসিকিউ, টোটাল 60টা এমসিকিউ। 60টা এমসিকিউ সলভ করার জন্য টাইম দেবে তোমাকে 45 মিনিট। স্টেপ নাম্বার 1, 45 মিনিট শেষে তারপর তোমাকে রিটেন প্রশ্ন দেওয়া হবে। সেই রিটেন প্রশ্নর কত মার্ক? রিটেন প্রশ্ন তোমার অ্যাকচুয়ালি হলো 40 মার্ক। কিসে কিসে রিটেন? বাংলায় 20 মার্ক, ইংলিশে 20 মার্ক। এই জন্য কত মিনিট সময় তোমাকে আসলে দেবে? 45 মিনিট সময় দেবে, 45 মিনিট। এই যে 45 45 90 মিনিট, এই 90 মিনিটের উপর ডিপেন্ড করবে তুমি আসলে ঢাবিয়ান হবা নাকি হবা না। তো তোমাদের এখানে যেমন টাইম মেইনটেইনিং ইম্পর্টেন্ট, ট্যাক্টফুল হওয়া ইম্পর্টেন্ট, সেভাবে কোনটাতে কত পাস এটাও জানা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমার সাথে একটু জেনে নেওয়ার চেষ্টা করো। দেখো, নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ, এটার মানে কি? আমরা জানি এইচএসসি তে তোমরা যেরকম আন্দাজে টিক মারতেছো এমসিকিউ, যেটা হইছে হইছে, যেটা হয়নি তোমার আসলে এক্সট্রা কোনো মার্ক কাটতো না। বাট ভার্সিটির নেগেটিভ মার্ক আছে। নেগেটিভ মার্ক কি আমি তোমাকে একটু বুঝাই। ধরো বাংলা কয়টা এমসিকিউ থাকতেছে? 15টা এমসিকিউ থাকতেছে, ঠিক আছে? 15টা এমসিকিউ এর মধ্যে তুমি আসলে কয়টা এমসিকিউ টিক মারবো বলো? 15টা এমসিকিউ এর মধ্যে তুমি আসলে কয়টা এমসিকিউ? 15টার মধ্যে তুমি আসলে 11টা এমসিকিউ টিক মারছো, ঠিক আছে? 11টা ভাই টিক মারছো। তো আমি কি করবো, তুমি 11টা টিক মারছো, তো 11টা টিক মারছো এবং তোমার আসলে ভুল হয়েছে কয়টা? 11টা টিক মারার পর তোমার এখানে ভুল হয়েছে, ধরো তোমার এখানে ভুল হয়েছে হলো 5টা, ঠিক আছে? তো 11টা এমসিকিউ টিক মারছো, 5টা যদি তোমার ভুল হয় তাহলে তুমি কত মার্ক পাবা বলো তো? 11 থেকে 5 বাদ দিলে তুমি তাহলে আসলে নেট মার্ক হিসেবে 6 পাচ্ছ। এটা আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি, ওকে, কোনো সমস্যা নাই। কিন্তু ঝামেলা এখানে, তারপরে তুমি ফেল। কেন ফেল জানো? ঢাবিতে আলাদা আলাদা পাস, আলাদা আলাদা pass, negative mark subject wise কাটা হবে। দেখো এই যে বাংলা 15 মার্ক ছিল তোমার, বাংলায় তুমি এমসিকিউ ভুল করছো কয়টা? 5টা ভুল করছো। প্রত্যেকটা ভুলের জন্য নেগেটিভ মার্ক কত পাবা? 0.25। তাহলে 5টা এমসিকিউ ভুলের জন্য নেগেটিভ মার্ক কত? 5 গুণন 0.25 ইকুয়াল 1 গুণন তাহলে 1.25। এটা হলো তোমার কি বলতো?
এটা হলো তোমার নেগেটিভ মার্ক। এই নেগেটিভ মার্কটা 1.25 যে কাটা খাইলা, 5টা ভুল যে করছো, তুই ভুল দাগাবি কেন? ভুল দাগানোর জন্য, প্রত্যেকটা ভুল দাগানোর জন্য 0.25 করে কাটছে। 5টা এমসিকিউ যে তুমি ভুল দাগাইলা, এই জন্য 1.25 কাটছে। এই 1.25 কই থেকে কাটবে জানো? Subject wise. এখানে বাংলায় পাইছিল কত? 6, সেই 6 থেকে 1.25 কেটে নিছে ভাই, তাহলে কত হইলো? 4.75। আকাম তো এখানে হয়ে গেল, বুঝতে পারতেছো? তাহলে কিন্তু তুমি আসলে কি, তুমি আসলে ফেল। প্রত্যেকটা টপিক সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাস আছে। বাংলা এমসিকিউ এ তোমার 15-এর মধ্যে মিনিমাম 5-এ পাস, আবার নেগেটিভ মার্ক ভাই সাবজেক্ট ওয়াইজ কাটা হচ্ছে। তাহলে ভাই এটা নিয়ে খুব সাবধান। এই জন্য তোমরা অনেকে চান্স পাবা না, ভুল করবা, ভাববা আল্লাহ টোটাল থেকে কাটা হবে পাস মার্ক 40। না ভাই, অনেক ঝামেলা আছে ভাই, বুঝ কেবল শুরু করলাম ভাই। এটা হলো বাংলার কাহিনী। এবার দেখো ইংলিশের কাহিনী দেখো। ইংলিশে 15-এর মধ্যে পাস মার্ক কত? সেম। তুমি যদি 15টা এমসিকিউর মধ্যে 11টা টিক মারো, তুমি যদি 5টা ভুল করো তাহলে এখানে পাইলা 6, আর নেগেটিভ মার্ক 5টার জন্য কত কাটা যাবে? 1.25। 6 থেকে 1.25 কাটা দিলে 4.75। তুমি কি খাইলা? কট, তার মানে তুমি ফেল। তাহলে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাস। সেম জিকে 30-এর মধ্যে পাস কত? 10। নেগেটিভ মার্ক কই থেকে কাটা হবে? সাবজেক্ট ওয়াইজ কাটা হবে। তার মানে জিকে 30টার মধ্যে যতগুলো ভুল করবে প্রত্যেকটা ভুল তোমার জিকে তুমি যত মার্ক পাইছো সেখান থেকে কেটে নেওয়া হবে, ঠিক আছে? এটা হলো তোমার এমসিকিউ ওয়াইজ তিনটা আলাদা পাস, তিনটা আলাদা পাস আবার করছো। আবার কি বলতেছে ভাই বুঝ, আবার বলতেছে এই যে টোটাল তুমি 60 মার্কের কি দিলা, পরীক্ষা দিলা না, এই 60 মার্কের মধ্যে সব মিলায় মিনিমাম 24 পাইতে হবে, 24-এর কম পাইলেও তুমি ফেল। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? এখানে দেখো 5 5 10 আর 10 কত হলো? 10 10 20। তুমি তিনটা মিলে আলাদা আলাদা পাস করে ধরো 20 মার্ক হলো, ভাই তুমি ফেল। কি বলছে? আলাদা আলাদা তো পাস করতে হবেই, আবার 60-এর মধ্যে সব মিলে 24 পাইতে হবে। তাহলে কয় রকম ঝামেলা এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাশের চারটা ক্রাইটেরিয়া অলরেডি হয়ে গেছে, বুঝো। এবার আসো রিটার্নের ক্ষেত্রে আমরা চলে আসি। বাংলা রিটার্নে থাকে হলো 20 মার্ক, 20-এর মধ্যে পাস কত? 5। এখানে তো নেগেটিভ মার্ক নাই, তার মানে বাংলায় তোমার 20-এর মধ্যে আলাদাভাবে 5 পাইতে হবে, যদি 5-এর কম পাও তুমি কি ফেল। আবার ইংলিশ 20-এর মধ্যে আলাদাভাবে 5 পাইতে হবে, যদি 5-এর কম পাও তাহলে তুমি ফেল। তাহলে বুঝো, তাহলে কয়টা হইলো? 1 2 3 4, এখানে 5 5 5 নাম্বার কন্ডিশন, এখানে আবার 6 নাম্বার কন্ডিশন। এখানেই শেষ না, এখানেই শেষ না, আরো কাহিনী আছে। কাহিনী কোথায়? এবার দেখো, তোমার আবার বলতেছে যে এই যে 40 মার্ক রিটেনের 40 মার্কের মধ্যে দুটা মিলে যোগ করে মিনিমাম 11 পাইতে হবে। এখানে 5 পাশে ধরো তুমি পাস করছো দুটো, এইটা দুটাতেই 5 পাইলা, 5 পাশে কত হইলো? 10, তাও তুমি ফেল। তোমাকে বলছে এই দুইটা মিলে যোগ করে মিনিমাম 11 হইতে হবে। ভাই রে ভাই, কয় রকম ঝামেলা হলো বলো? 6 রকম, এখানে একটা 7 রকম ঝামেলা হইলো। এখানেই শেষ না, আরো বড় ঝামেলা বাকি আছে। ঝামেলাটা কি বলতো? তোমাকে বলছে টোটাল তুমি এখানে এমসিকিউ 24-এ পাস করছিলা, ঠিক আছে? আর রিটেন কততে পাস করছিলা? 11-তে পাস করছিলা। 24 প্লাস 11 কত হয় বাবা? 35 হয়। তুমি যদি দুটা মিলে যোগ করে 35 পাও তাও তুমি ফেল। হাই রে হাই, কি অবস্থা! দেন বলতেছে তাও তুমি ফেল, তাহলে কি করতে হবে? তোমার এমসিকিউ are written মিলে ন্যূনতম 40 পাইতে হবে। জাস্ট থিঙ্ক অ্যাবাউট that ভাই, জাস্ট বুঝো তুমি। তাহলে পাশের কয়টা ক্রাইটেরিয়া? 8টা ক্রাইটেরিয়া। এটা যদি না জানতা তোমার কি অবস্থা হইতো? ভাইকে thanks দিবা না? Thanks দাও। বুঝো, বাংলায় আলাদা ক্রাইটেরিয়া, ইংলিশে আলাদা, জিকে আলাদা, এই টোটাল মিলে আলাদা। ভাই রে ভাই, রিটেনে বাংলায় আলাদা, রিটেনে ইংলিশ আলাদা, আবার টোটাল মিলে আলাদা, আবার এমসিকিউ প্লাস রিটেন মিলে টোটাল মিলে 40। ভাই এটা জাস্ট মুখস্থ করে রাখো ভাই। এটাই যদি তুমি না বোঝো, এত কষ্ট করে প্রিপারেশন নিয়ে দেখবা যে সাবজেক্ট ওয়াইজ পাসের জন্য তুমি ফেল, তুমি জানোই না। এই জন্য আমি বলতেছি যে পাস মার্ক সম্পর্কে যে এটা না জানলে তুমি ফেল করবা, লিটারালি তুমি ফেল করবে। এটা তোমার অনেক বেশি জানতে হবে, ঠিক আছে? এটা হলো তোমার পাস মার্ক সম্পর্কে। আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পারছি। এবার আসো কাট মার্ক, কত পাইলে চান্স পাবা? বুঝো, এমসিকিউ are written মিলে 100 মার্ক, 100-এর মধ্যে তুমি যদি 60 পাও তাহলে তোমার চান্স নিশ্চিত। এই 60 পাওয়ার জন্য ট্রিক কি? 60 এমসিকিউ এর মধ্যে 40-এর বেশি তোলা অনেক বেশি টাফ। এখানে তুমি 40 তুলবা, পাশাপাশি রিটেন প্রিপারেশন নিবা। রিটেন 40-এর মধ্যে প্রিপারেশন না নিয়ে পোলাপান পায় 15, তুমি প্রিপারেশন নিয়ে তুলবা হলো 30, তাহলে কত হইলো? 40 আর 30-এ 70। তাও তুমি মনে করো 70 মার্ক তুমি যদি পাও তাহলে তোমার পজিশন 100-র মধ্যে থাকবে। ধরো তুমি আরো কম পাইলা, রিটেন প্রিপারেশন দিতে 35 পাইলা, কোনো সমস্যা নাই। 35 আর 30 65, 65 পেলে তোমার পজিশন 300-র মধ্যে থাকবে ঢাবিতে। তো এটা হলো ট্রিক, এই জন্য রিটেন অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমি মনে করতেছি জিপিএ এর উপর যে 20 মার্ক, এসএসসি এইচএসসি 5+5 থাকলে 10 জিপিএ এর জন্য 20 মার্ক, এটা এবার কমে যাবে। কারণ ভাই তোমরা তো ভাই এটা হাফ আউট পাস ব্যাচ। আর সেকেন্ড কাহিনী হইলো যে তোমাদের এখানে আসলে কি বলবো, ঘুরে ফিরে এসএসসি তে প্রায় 2.5 লাখের মতো এ প্লাস ছিল, তাই না? তো সব মিলে ডিপেন্ড করবে। আশা করি বুঝতে পারছো। এই হলো তোমাদের টোটাল কাট মার্ক। যদি জিপিএ যোগ করো 80 লাগে 120 এর মধ্যে, আরো কম হইলেও হয়, কোনো সমস্যা আসলে হয় না। আশা করি তোমাকে বুঝাই দিতে পারছি। এবার তোমাদের ইংলিশে যেহেতু জড়তা, তুমি একটা কাজ করো, দ্রুত এই চ্যানেল সাবস্ক্রাইব করো, পরে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে তুমি সাবস্ক্রাইব করছো, তারপর আমি তোমাকে 10টা গিফট ক্লাস দিব, যেখানে ইংলিশ বেসিক 100% ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি তোমার যে কোনো ভার্সিটিতে 5 থেকে 6টা এমসিকিউ কমন আসবে, ঢাবি সহ যে কোনোটা। তো এই গিফট নিতে তুমি আসলে ভুল করিও না, বড় রকম কট খেয়ে যাবা। এবার যদি পেইড ব্যাচের কথা আসি ভাই, সব প্ল্যাটফর্মে ব্যাচ লঞ্চ করা হয়েছে, এইরকম তোমার বাংলা ইংলিশ জিকে ক্লাস হবে, ক্লাস আইটেম উপর এক্সাম, মুখস্থ আইটেম উপর exam, memorise item, live class সব আছে। ব্যতিক্রম আমরা এখানে কোথায়? আমাদের 86 ইঞ্চি ডিজিটাল বোর্ডে গুগল মিটে ক্লাস নেওয়া হবে। আনমিউট করে সরাসরি কোশ্চেন করতে পারবো, আমার সাথে কনভারসেশন করতে পারবো, সেটা রেকর্ডিং থাকবে, তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, এক্সাম নেওয়া হবে, ক্লাস নেওয়া হবে, অল A to Z Dhabi batch চলবে, ঢাবি সহ 2025 সালের শেষ পর্যন্ত full A to Z। Second time batch চলবে একদম লাস্ট পর্যন্ত, 2025-এর শেষ পর্যন্ত। বিইউপি ব্যাচ চলবে শুধুমাত্র বিইউপি শেষ পর্যন্ত। সবগুলো দেখো যে সামনে মাসের 5 তারিখ, অর্থাৎ এই মাসের যে তুমি দেখতেছো সেপ্টেম্বর 10 তারিখ থেকে ক্লাস শুরু। আর তুমি যদি 5 তারিখের মধ্যে ভর্তি হও তাহলে তোমার জন্য পেমেন্ট 2890 টাকা, তারপর কিন্তু আরো বেড়ে যাবে, ঠিক আছে, 600 টাকা পেমেন্ট বেড়ে যাবে। তো দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আর সিট সংখ্যা মাত্র 100, অলরেডি আমাদের বুকিং দেওয়া শুরু করছে, তুমি হাফ পেমেন্টও বুকিং দিয়ে ভর্তি হতে পারো, ক্লাস শুরুর আগে বাকিটা পে করতে পারো। ইনশাআল্লাহ বেস্ট ভালো কিছু হবে। তো আমাদের সাথে আসলে সুযোগটা তুমি কাজে লাগাও। বলতে পারো আপনাদের সাকসেস কি? আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে ডিটেইলস জেনে নেবে বা ডেসক্রিপশন বক্সে ডিটেইলস দেওয়া আছে। আপনাদের সাকসেস কি আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করো ভাই। গতবার 310টা পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে, ঠিক আছে, 310 জন। আমাদের মেন্টর দেখো, রাবির টপার আছে, ঢাবি টপার আছে, জাহাঙ্গীরনগর টপার আছে। রাবি কিন্তু আইবিএ থেকে, আইবিএ এর নাম তো সবাই শুনছো তাই না, রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকে। আমি আছি চিটাগাং ভার্সিটি থেকে, মানে ফুল একটা প্যানেল ভাই, তোমার কি লাগবে সব এখানে আসে, বুঝো না কেন? তো এই হলো আমাদের ব্যাপার। সাকসেস তুমি দেখতে পাচ্ছ। আর ঢাকা ভার্সিটির জন্য চান্স পাওয়ার তুরুপের তাস হইলো তুমি যত যাই করো না কেন, তোমার কোশ্চেন ব্যাংক ঢাকা ভার্সিটির যে পান করি কোশ্চেন ব্যাংক, B+D ইউনিটের কোশ্চেন ব্যাংক এবং বিসিএস এর যে কোশ্চেন ব্যাংকটা আছে প্রফেসর কোশ্চেন ব্যাংক, এখানকার বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা question with explanation with EXP ব্যাখ্যা সহ শেষ করতে হবে। তারপর পাঁচবার শেষ করে তুমি এক্সাম দিতে যাবে। আরো যদি পারো চট্টগ্রাম ভার্সিটি B+D এর পানকড়ি কোশ্চেন ব্যাংক, রাজশাহী ভার্সিটি ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক পাঁচবার করে শেষ করে ব্যাখ্যা সহ বাংলা ইংলিশ জিকে তারপর পরীক্ষা দিতে যাও, ঠিক আছে? আর ফ্রি ব্যাচে জয়েন করার জন্য তোমার সবচেয়ে বড় সুবিধা কি হবে জানো? আমরা প্রতিদিন লাইভ ক্লাস নেই ফ্রি ব্যাচের জন্য, হ্যাঁ, পেইড ব্যাচের জন্য গুগল মিটে ক্লাস। তো সেখানে আমরা এমসিকিউ সলভ করাবো প্রতিদিন ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর বাংলা ইংলিশ জিকে প্রায় 200 থেকে 250টার মতো ক্লাস থাকবে, মানে তোমার এই মানে এক্সাম না আসা পর্যন্ত ইনশাআল্লাহ বেস্ট কিছু হবে। তো জয়েন করো, সেখান থেকে এই ভিডিওর আপডেট গুলো তুমি পেয়ে যাবে। আশা করি তোমাদের জন্য এটা অনেক ভালো কিছু হয়ে থাকবে, ঠিক আছে? উইলান অ্যাডমিশন থেকে Abir Mahmud ছিলাম। সাবস্ক্রাইবের কথা তোমাদের আর বলতে হবে না আমি জানি, কারণ তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে এই ভিডিওটা কত বেশি ইম্পর্টেন্ট ছিল বা কতটা পারফেক্ট ছিল, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, ভাইয়ের জন্য দোয়া রাখিও। আল্লাহ হাফেজ।